বেআইনি জমায়েত এবং পুলিশের উপর হামলার ঘটনার মামলায় ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ কার্যালয়ে হাজিরা বিজেপি নেতা কৌস্তব বাগচীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Anandapuri old Calcutta road State Bank মোড়ে রাস্তা সারাইয়ের দাবিতে করা পথ অবরোধ এবং সেই অবরোধের সময় হওয়া পুলিশের সাথে গণ্ডগোলের মামলায় শুক্রবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের অতিরিক্ত উপনগরপাল কার্যালয়ে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় রাজ্য বিজেপি মুখপাত্র আইনজীবী কৌস্তব বাগচীকে। তিনি হাজির হয়ে কথা বলেন পুলিশ কর্তাদের সঙ্গে। জিজ্ঞাসাবাদ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র আইনজীবী কৌস্তব বাগচী অভিযোগ করেন, শাসক দল তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে তাদের রাজনৈতিকভাবে হেনস্থা করা হচ্ছে।
কি কথা হলো?
দেখুন, বারংবার এই নিয়ে মানে একাধিকবার হয়েছে, তাদের আমাদের কার্যকর্তাদের উপরেই অত্যাচার চলে যাচ্ছে, তাদের পুলিশ বিভিন্নভাবে হ্যারাস করতে চাইছে। এর ঘটনার সূত্রপাত হচ্ছে এই আগস্ট মাসের চোদ্দো তারিখে আমরা যে রাস্তাঘাট নিয়ে আন্দোলন করছিলাম এবং সেখানে পুলিশের যে অত্যাচার, যে বর্বরতার শিকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা হয়েছিল সেদিনকে, এবং সেখানে পুলিশ উল্টে আমাদের বিরুদ্ধেই কেস করেছে। এই ঘটনায় আমাদের ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়াল আমার পাশেই আছে, ওকে ছদিন জেল খাটতে হয়, পাঁচ ছ দিন মতন জেল খাটতে হয় বিশালকে। এবং আমরাও পুলিশের বিরুদ্ধে মামলা করি, সেই মামলায় পুলিশ এফআইআর রুজু করেনি এবং সেখানে যা যা দোষ পুলিশ করেছে, যেমন সমাজের পিছিয়ে পড়া শ্রেণী শিডিউল কাস্ট কমিউনিটির দুজন সদস্যকে জাত তুলে গালাগাল দেওয়া থেকে শুরু করে তাদেরকে মারধর করা। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, যে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে পুলিশ ওই একজন এসসি কমিউনিটির মেম্বার আমাদের, সেই ছেলেটিকে লাথি পর্যন্ত মারছে। মঙ্গলদীপ বলে আমাদের একটি ছেলে আছে, বিধান রং বলে আমাদের রাজ্য এসসি মোর্চার সেক্রেটারি, তাকে জাত তুলে গালাগাল দেওয়া, বেধড়ক মারধর করা। আমাদের মহিলা কার্যকর্তা ঝিলাম ব্যানার্জি, যিনি প্রেগনেন্ট অবস্থায় ছিলেন সেদিনকে, পুলিশ জানা সত্ত্বেও যে ও প্রেগনেন্ট, তারপরে তার পেটে লাথি পর্যন্ত মারতে উদ্যত হয় পুলিশ। রূপালী সরকার, পিয়ালি সরকার, এই সমস্ত আমাদের মহিলা যারা কার্যকর্তারা রয়েছেন, যারা মহিলা মোর্চার যে সমস্ত কার্যকর্তারা রয়েছেন, তাদেরকে মানে প্র্যাকটিক্যালি ম্যান হ্যান্ডেল করে সেদিনকে পুলিশ। আমাকে তো মারধর করেই, আমাকে পরবর্তীকালে হসপিটালে ভর্তি হতে হয়, এই জিনিসগুলো হয়। সবথেকে বড় বিষয়টা হচ্ছে পুলিশের এই আচরণটা কোথাও পুলিশ সুলভ ছিল না, সম্পূর্ণ গুন্ডা সুলভ ছিল। এবং গোটা ঘটনায় যেভাবে পুলিশ আচরণ করেছে তাতে মনে হয়েছে পুলিশ প্র্যাকটিক্যালি তৃণমূলের সুপারি নিয়েছিল।
আজকে কি কথা হলো, মানে কি ডেকে কি?
আমাকে ডেকেছিল জিজ্ঞাসাবাদ করতে, তো এরা এদের যা উদ্দেশ্য থাকে আর কি, বসিয়ে রাখবো, হ্যারাস করবো অনেকক্ষণ ধরে। আমাকে চারটেয় টাইম দিয়েছিল, আমি ডট চারটে এসেছি। যখন চারটে বাজ চারটে বেজে চার মিনিট হয়েছে, আমি বলেছিলাম আর এক মিনিট বসবো, যদি এর মধ্যে জিজ্ঞাসাবাদ না করে যাচ্ছেন তো চলে যাচ্ছি বাড়ি, ফ্রেশ নোটিশ ইস্যু করবেন, আবার আসবো, আমি পুলিশের চাকর নই।
Police will be issuing a notice, সেখানে আমি পরে এসে আবার সেটাকে রেসপন্ড করব। ওনাদের একটা উদ্দেশ্য ছিল হ্যারাস করবে, বসিয়ে রাখবে, অনেকক্ষণ ধরে জেরা করবে, এ করবে, সে করবে। অত সহজ না। আমাদের সাথে সততা আছে, আমরা কেউ দু নম্বরই কাজ কারবার করি না, আমরা সততার সাথে রাজনীতি করি। তাই আমাদের অত ভয় পাওয়ার কিছু নেই, আমরা চোখে চোখ রেখে কথা বলতে জানি। একটা ভয়ভীতি প্রদর্শন করার জন্য সামনে নির্বাচন আসছে, এই সমস্ত নোটিশ ফোটিস এই সমস্ত দিয়ে টিয়ে যদি ভাবছে পুলিশ যা আমাদেরকে ডেকে চাপে রাখতে পারবে, এসব অভ্যাসে পরিণত হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে পুলিশকে যেভাবে ব্যবহার করতে লেগেছেন দিনের পর দিন, দেখবে কি হয়, কাকতারুয়া ততক্ষণ অবধি কাকেরা ভয় পায় যতক্ষণ ভাবে ওটা মানুষ। যেই মুহূর্তে বুঝে যায় যে ওটা মানুষ নয়, একটা কাকতারুয়া, তার মাথাটা এই মাটির হাঁড়ি, জামা বললে কিছু নেই, কাপড় জড়ানো, ভেতরে খড়, দেখবে কাক মাথায় বসে ওখানে পটি করে দেয়।
অপরদিকে কৌস্তব বাগচী সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বলেন,
আমরা কালী পুজোতে বলেছি কুড়ি যে চব্বিশ তারিখ পর্যন্ত এবং সাদা সাদা করে আমাদের কন্ট্রোল রুম
দেখুন, কৌস্তব বাগচি এমনই একটা প্রোডাক্ট, যে কোনো মাল বিক্রি করতে গেলে একটা প্রোপাগান্ডার দরকার আছে, that means হচ্ছে advertisement.
কমিশনার থেকে পৌরসভাতে সব কন্ট্রোল রুম থেকে যেন পুলিশের সঙ্গে করা হয় এবং police authority, district magistrate, office, S D office সব জায়গায় যেন আমাদের কন্ট্রোল রুমের নাম্বারগুলো দেওয়া থাকে, যাতে কোনো প্রয়োজনে তারা আমাদের সঙ্গে যোগাযোগ আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
সেই জন্যে ওকে এখন সেই মাল বিক্রির জায়গায় একটা অ্যাডভার্টাইজমেন্ট করতে হচ্ছে বিভিন্ন অ্যাক্টিংয়ের মাধ্যমে, হুম বিভিন্ন অ্যাক্টিভ অ্যাক্টিংয়ের মাধ্যমে ওকে সেই কারণে ও কি বললো না বললো সেটা নিয়ে আমরা অন্তত পক্ষে কোনো চিন্তা করি না বা ভাবিই না, কোনো সময় ভাবিই না যে এটা ও অমুকে বলেছে তার ইম্পর্টেন্সই আছে।
অনুরূপভাবে আমাদের এখান থেকেও ডিপার্টমেন্ট থেকেও আপনাদের সঙ্গে সেই কন্ট্রোল রুমের ডিটেলসটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া হয়। এই সমস্ত ব্যবস্থাপনাটা হয়েছে কিনা সেটা দেখে নেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করেছি যারা আমাদের ইও সাহেব আছেন, কমিশনার সাহেব ম্যাডামরা আছেন, তারা অ্যারেঞ্জমেন্টগুলো চেষ্টা করবেন কুড়ি তারিখের মধ্যে করে ফেলতে।
যে কারণে ও যে মাথার চুল কেটে ফেলেছে, যে ও ক্ষম ও ক্ষমতায় আসলে, কোন পার্টির ক্ষমতা আসবে জানি না, ও ক্ষমতায় আসলে
এরপর কালী পুজো, তারপরে পর ছট। আর ঘাটগুলো ফিজিক্যাল ইন্সপেকশন আমরা রিকোয়েস্ট করেছি বাইশ তারিখ মধ্যে ঘাটগুলো ফিজিক্যাল ইন্সপেকশন করে দেওয়া। প্রত্যেকটা ঘাট যেন দেখে নেওয়া, আমি রিপিট বলছি, প্রত্যেকটা ঘাট যেখানে আমাদের ছট পুজোর ঘাট রয়েছে সেগুলো যেন একবার দেখে নেওয়া হয়, যাতে করে ঘাটে যেন।
মাথার চুল নাড়া করবে, সেটা বোধহয় জীবনেও তাহলে চুল দাঁড়া করাতে পারবে না, বাচ্চা কাচ্চারা ওর চুলওয়ালা বাবা দেখতেও পাবে না।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.